তোমরা যারা কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে সেকেন্ড সেমিস্টার CBCS পরীক্ষা দিয়েছিলে, তো তোমাদের রেজাল্ট কিন্তু পাবলিশড হয়েছে। তো তোমাদের রেজাল্ট তোমরা কিভাবে দেখবে একবার চেক করে নাও। সবার প্রথম তোমরা ব্রাউজারে গিয়ে লিখবে রানাঘাট কলেজ রেজাল্ট। তো তোমাদের যে প্রথম লিঙ্কটা তোমরা পেয়ে যাবে, দেখো এক্সামিনেশান রেজাল্ট বলে একটা লিঙ্ক রয়েছে। তো এই এক্সামিনেশান রেজাল্ট এই লিঙ্কটার মধ্যে তোমরা ক্লিক করবে। তারপরে তোমাদের সামনে একটা নতুন পেজ ওপেন হবে, এখানেই তোমরা তোমাদের সমস্ত রেজাল্টের লিঙ্কগুলো কিন্তু পেয়ে যাবে। তো দেখো এখানে কোন কোন রেজাল্ট রয়েছে। UG second semester BA honours result, UG second semester BA general result, CBCS কিন্তু প্রত্যেকটাই। তোমরা যারা নতুন স্টুডেন্ট আছো তোমাদের কিন্তু পাশে NEP লেখা থাকবে। তারপরে দেখো UG second semester BSc general result, UG second semester BCom honours result আর UG BCom general result. তো এটা দেখো 17ই জানুয়ারি অর্থাৎ আজকে কিন্তু এই রেজাল্টটা পাবলিশ হয়েছে। তো তোমরা যেই রেজাল্ট দেখতে চাইছো সেই লিঙ্কে তোমরা ক্লিক করবে। তোমাদের সামনে যে পিডিএফটা ডাউনলোড হবে সেটা তোমরা ওপেন করে নেবে, তাহলেই তোমরা তোমাদের রেজাল্টটা কিন্তু দেখতে পাবে। তো রেজাল্টের মধ্যে প্রথমেই তোমরা দেখতে পাবে রোল নাম্বার লেখা রয়েছে, তারপরে তোমাদের নাম দেখতে পাবে, এখানে লেখা থাকবে রেজিস্ট্রেশন নাম্বার, তারপরে লেখা থাকবে রেজিস্ট্রেশন ইয়ার, তারপরে তোমাদের এখানে রেজাল্ট রয়েছে, তোমরা কারা কোয়ালিফাইড হয়েছো। তো যারা পাশ করে গেছে তোমাদের এখানে পাশে কোয়ালিফাইড লেখা থাকবে, আর যারা পাশ করতে পারোনি তোমাদের এখানে সাপ্লিমেন্টারি লেখা থাকবে, আর কোন বিষয়ে সাপ্লিমেন্টারি এসছে সেটা তোমরা এখানে দেখতে পাবে। আর যারা পাশ করে গেছে তোমাদের কিন্তু এখানে SGPA point দেওয়া থাকবে। তো দেখে নাও তোমরা তোমাদের রেজাল্টটা। আর যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তোমরা নিচে কমেন্ট করো, তোমাদের উত্তর দেওয়া হবে। আর বন্ধুদের সঙ্গে ভিডিওটা শেয়ার করে জানিয়ে দাও যে যারা যারা সেকেন্ড সেমিস্টার CBCS এর পরীক্ষা দিয়েছিল প্রত্যেকেরই কিন্তু রেজাল্ট আউট হয়ে গেছে, তাই তোমরা কিন্তু প্রত্যেকের রেজাল্টটা চেক করে নাও। তো ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে এরকমই ভিডিও পাওয়ার জন্য। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।